হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি। গতকালকে দেখিয়েছিলাম আমার ছোট্ট পোলট্রি ফার্ম কিভাবে আমি প্রতিদিন কাজ করি। তো আজকে দেখাবো আমি যে ছাগলগুলো পালন করছি, ছোট্ট একটা যে গোট ফার্ম আছে আমার, ছাগলের খামার। তো সেই ছাগলের খামারের কি কি কাজ থাকে এবং তাদের কিভাবে আমি প্রতিদিনের কাজগুলি করি সেগুলো দেখাবো। এদিকে দেখিয়ে দিই আপনাকে। দেখুন, এখানে খাবার রাখা রয়েছে, দানা খাবার রাখা রয়েছে, আর ওখানেও রাখা রয়েছে দানা খাবার। তো এই খাবারগুলি ছাগলের জন্য খাবার রেডি করা আছে। আমি বার করবো আর ছাগলগুলি এই খাবারগুলি খাবে। আমি বার করছি ছাগলগুলোকে, দেখুন, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, ছাগলগুলি খাওয়া শুরু করে দিয়েছে। আমি এদিকে বাঁধবো, এবার বেঁধে দেবো। দেখুন যত্ন করে কি সুন্দর খাচ্ছে ছাগলগুলি। এখানে আমার দেশি ছাগল রয়েছে, যাকে বলে ব্ল্যাক বেঙ্গল, সেই ছাগলগুলি রয়েছে।
তোমার বাচ্চাগুলো ওদের ওখানে চলে গেছে।
খাচ্ছে দেখ চুপচাপ।
দেখুন, এই দুটি বাচ্চা এখনো মিল্ক ফিডিং করানো হয়। তো এরা ঘাসও খায়, তার সঙ্গে সঙ্গে মিল্ক ফিড দেওয়া হয়। দেখাবো আপনাদের কিভাবে এদেরকে মিল্ক ফিডিং করানো হয়, সেটা আমি আপনাদের দেখাবো। আগে এরা খেয়ে নিক, বাচ্চাগুলোকে দুধ খাওয়াবো। তো এই কিছু কথা বলে রাখি বন্ধুরা, ছাগল পালন একটি লাভজনক ব্যবসা যদি ঠিক মতো ছাগলকে পালন করা যায়। কারণ ছাগলের কিছু কিছু অসুখ আছে যেগুলির জন্য প্রতিষেধক দরকার। এটা আপনাদেরকে প্রথমে খেয়াল রাখতে হবে যে ছাগলের কৃমির নাশক ওষুধ ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে পিপিআর রোগের টিকা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে গডের পক্স হয়, সেই গড পক্সের ভ্যাকসিন দিতে হবে। এই তিনটি জিনিস যদি আপনাদের ঠিক থাকে, ভ্যাকসিন দেওয়া থাকে, তাহলে ছাগলের মৃত্যুর হার কমবে। এবং আরেকটা জিনিস হয়, যেটা হচ্ছে খুরের এক ধরনের ঘা হয় বর্ষাকালে, সেটাও যদি টিকা প্রতিষেধক দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তো ছাগলের এগুলি দরকার। এবং তার সঙ্গে সঙ্গে ছাগল রাখার যে ঘর, সে ঘরটা যদি আপনি মাচা আকারে করেন, ছাগলকে নিচে না রেখে যদি আপনি মাচার উপরে রাখেন, তাহলে ছাগল ভালো থাকবে এবং ছাগলের গ্রোথ ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে ছাগল পোষার আগে ছাগলের খাবার মজুত করতে হবে, যেমন ঘাস, সবুজ ঘাস। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে ছাগল আপনি পালন করবেন ঠিক আছে, ছাগল পালন করার আগে আপনাকে ঘাস উৎপাদনের জন্য জায়গা আপনাকে করতে হবে। চলুন আমরা দেখে আসি যে ছাগল উৎপাদন করার জন্য আগে যে ঘাস দরকার, সে ঘাস কিভাবে রয়েছে সেটা আমি দেখাবো। এবার আপনাদের দেখাবো যে ঘাসের জমি। এই দেখছেন বিস্তীর্ণ সবুজ ঘাসের জমি। এখানে আমার ছাগলগুলি প্রায় সময় বাঁধা থাকে, ছাড়া থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এদেরকে কিছু কিছু বটের পাতা, ডালপালা খাওয়াই। তাতে করে কি হয়, তাতে করে হচ্ছে গ্রোথটা ভালো আসে। আসুন দেখাচ্ছি।
এই দেখুন বটের ডালগুলি রাখা রয়েছে, এগুলি আমি ছাগলকে দেব। বন্ধুরা, এবার আপনাদেরকে বলবো যে আমাদের এই আবহাওয়ায়, ওয়েদারে কি কি ছাগল এখানে ভালো বৃদ্ধি পাবে বা গ্রোথ নেবে। এই দেখছেন যে এই যে ছাগলটি, এই ছাগলটি কিন্তু শিরোহির ক্রস ছাগল, একদম শিরোহী নয়, শিরোহির ক্রস, মানে ব্ল্যাক বেঙ্গল থেকে এদেরকে ক্রস করে এই ছাগলকে করা হয়েছে। তো এতে করে কি হবে, এই ওয়েদারের সঙ্গে ভালো সেটিং হবে। তো এদিকে দেখুন, এদিকে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগল। এদিকে ব্ল্যাক বেঙ্গল তো অসুবিধা হয় না, ব্ল্যাক বেঙ্গলের অসুবিধা হয় না, কেননা ব্ল্যাক বেঙ্গল এই ওয়েদারের সঙ্গে সেটিং। তবুও পিপিআর এবং গটপক্স, কৃমিনাশক ওষুধ এগুলো কিন্তু খাইয়ে রাখতে হবে। এতে করে কী হবে, ছাগলের মর্টালিটি কম হবে। তো আমার এই দৈনন্দিন ফার্মে, ছোট ফার্ম, এই ছোট ফার্মের এই মোট ছোট বড় করে 8টি ছাগল রয়েছে, আমি চালাচ্ছি। তো প্রত্যেকটা মানুষই যদি এরকম জায়গা থাকে, ছোট করে আপনারা ফার্ম করতে পারেন ছাগলের। ছাগলের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। এবার আপনাদের দেখাবো যে এই বাচ্চা ছাগলগুলোকে কীভাবে ফিডিং করানো হয়, মিল্ক ফিডিং করানো হয়। ওরে একটু দেখা, দেখছেন বন্ধুরা, এরা খুব সুন্দর মিল্ক ফিডিং করে, কারণ মা ছাগলের অনেক সময় দুধ হয় না, না হওয়ার কারণে আমরা এইভাবেই বোতলে দুধ খাওয়ানো হয়। দেখুন কত সুন্দর খাচ্ছে বাচ্চাগুলো। দেখছেন বন্ধুরা, এদের সঙ্গে আমার এইভাবে সময়টা কাটে, সকালের সময়টা কাটে। তো পশুপালন আমার একটা শখ। তো যারা পশু পাখি ভালোবাসেন তাদেরকে অভিনন্দন। আপনারাও চাইলে পশু পাখি পুষতে পারেন।
এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনারা মনে করেন যে উপার্জন করবেন, তাহলে আপনাদেরকে সেরকমভাবে পালনটা করতে হবে। তো এই দুধটুকু বেঁচে গেল, এরপরে ঘন্টা দুয়েক পরে আবার এই দুধটা খাওয়ানো হবে। চলো দেখুন বন্ধুরা, এই ছাগলটির বাচ্চা এটি এবারে হয়েছে। ছাগলটি আস্তে আস্তে, এটা শিরোহী ছাগলের ক্রস। ছাগলটি দেখুন কত কত বড় হয়েছে, কানগুলো দেখুন কত লম্বা লম্বা হয়েছে। তো এই ছাগলটির বয়স মাত্র 3 মাস, 3 মাস বয়স। 3 মাসে এরকম গ্রোথ হয়েছে। এই ছাগলগুলো এরকমই বাড়ে। আর এই ছাগলের ছোট ছাগলগুলি আছে, ছাগলটি যেটা আপনাদের দেখালাম দুধ খাচ্ছে যে ছাগলটি, সেই ছাগলগুলো কিন্তু এর সঙ্গেই একই সঙ্গে ওরা 7 দিনের বড়। ব্ল্যাক বেঙ্গলের ছাগলগুলি 7 দিনের বড়, এ 7 দিনের ছোট হলেও এর গ্রোথ অনেক বড় বেশি, কারণ এটি হচ্ছে ব্ল্যাক বেঙ্গল নয়, এটা হচ্ছে শিরোহী রাজস্থানী ছাগল। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম ছাগল পোষার ইচ্ছা থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার আমার ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। দেখুন, এটি আমার একটা ব্রিডার, মানে পাঁঠা ছাগল। তো এটি খুবই অ্যাগ্রেসিভ ছাগল, আমি রেখেছি আমার ব্রিডিংয়ের জন্য একে। তো খুবই ভালো ছাগল একটি। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে বলবো যে আমার ভিডিওগুলি দেখুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে প্রেস করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে প্রত্যেকটা মানুষ উদ্বুদ্ধ হয় আমার এই ভিডিওটি দেখে, তারাও যেন নতুন নতুন ফার্ম তৈরি করতে পারে, পশুপালন করতে পারে। আমার উদ্দেশ্য হলো যে প্রত্যেকটা মানুষ উপার্জন করুন, আমার মতো এরকম ফার্ম করে ছোট ছোট করে শুরু করুন। আর প্রত্যেকটি চ্যানেলের বন্ধুদেরকে আমার অনেক শুভেচ্ছা।